পাটুরিয়া ও আরিচা ফেরিঘাটে ঈদ যাত্রায় ভোগান্তি কমাতে মাঠে নেমেছে মানিকগঞ্জ জেলা পুলিশ। আসন্ন পবিত্র ঈদ উল ফিতরে ঘরমুখ মানুষের ঈদ যাত্রা স্বাভাবিক ও নিরাপদ রাখতে জেলা পুলিশ সুপারের উদ্যোগে নেওয়া হয় বিশেষ উদ্যোগ। মানিকগঞ্জ থেকে দেবাশিস ঘোষ জয়ের প্রতিবেদনে থাকছে বিস্তারিত, জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে ঘরমুখ মানুষের স্বাভাবিক ও নিরাপদ ঈদযাত্রা উপহার দেওয়ার প্রত্যয়ে এবং যানজট নিরসনের লক্ষ্যে মাঠে নেমেছে মানিকগঞ্জ জেলা পুলিশ। মঙ্গলবার সকালে জেলা পুলিশ সুপার গোলাম আজাদ খান ঢাকা আরিচা মহাসড়কের বিভিন্ন সংযোগ মোড় সহ পাটুরিয়া ও আরিচা ফেরিঘাট এবং লঞ্চঘাট পরিদর্শন করেন। এছাড়াও ভোগান্তি কমাতে স্থানীয় উপজেলা চেয়ারম্যান এবং সংশ্লিষ্ট ইউপি চেয়ারম্যান ও মেম্বারদেরও দেন বিশেষ নির্দেশনা।
আমাদের সাথে এসপি স্যারের নির্দেশে ডিবি পুলিশ আছেন, এপিবিএন থাকবেন, তারপরে আপনার কমিউনিটি পুলিশ থাকবে আমাদের ইউনিয়নের, এবং আমার গ্রাম পুলিশ থাকবে, এবং আমাদের এই ঘাট কেন্দ্রিক যে তিনজন মেম্বার আছে তারা সহ আমরা 24 ঘন্টা এই ঘাটের সকল সুবিধা অসুবিধার ইয়েতে আমরা থাকব।
এবার আর কাউকে ঘাটে ঈদ করতে হবে না বলে জানালেন স্থানীয় উপজেলা চেয়ারম্যান।
এবার আমি মনে করি ব্যাপক সংখ্যক জনগণ এই পথে তারা ঘরমুখ মানুষ বাড়ি ফিরবে। আমরা আশা করি এই এলাকায় ইনশাল্লাহ এইবার মানুষ এখানে ঈদ করতে হবে না, তারা স্বাচ্ছন্দ্যে নিরাপদে বাড়ি যেতে পারবে ইনশাল্লাহ। এটা আপনাদের আমরা এনশিওর করতে পারি।
জেলার ৩৭ কিলোমিটার মহাসড়কের সাথে অন্যান্য সড়কগুলোরও সার্বিক মনিটরিংয়ের প্রতি জোর দেয় জেলা পুলিশ। এছাড়াও পণ্যবাহী যানবাহন পারাপার ও ঘাট এলাকার টিকিটিংয়ের ক্ষেত্রেও থাকবে স্বাভাবিক প্রক্রিয়া। বিভিন্ন স্থান পরিদর্শন শেষে সাংবাদিকদের এ তথ্য জানান জেলা পুলিশ সুপার।
এবার এটা আমরা আগে থেকেই যারা ইজারাদার তাদের সাথে বসতেছি, যাতে ঘরমুখী মানুষ এই ধরনের হয়রানির কোনো মতে শিকার না হয়। এবং যেসব বাসগুলো যাবে, ট্যাগ জরুরি পণ্য যেটা যাবে, তারাও যাতে খুব স্মুথলি তারা যাতে টিকিটটা পেতে পারে, ফেরিতে উঠতে পারে, এই ব্যবস্থাটা আমরা রাখতেছি। এবার আমরা অনেক আগে থেকেই কাজগুলো করছি।
ঈদ যাত্রা হোক নিরাপদ, আর শেষ পর্যন্ত যেন থাকে জেলা পুলিশের এমন সব উদ্যোগের বাস্তবমুখী ফলাফল, এমনটাই প্রত্যাশা সবার। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.